সপ্তাহের দ্বিতীয় কার্য দিবস সোমবার sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। পুঁজিবাজারে কিন্তু এক ধরনের আতঙ্ক বিরাজ করতে দেখা যাচ্ছে। আজ পুঁজিবাজারের সূচক 14 পয়েন্ট কমে ৫,১৬৬ পয়েন্টে অবস্থান করছে। অন্যদিকে লেনদেন হয়েছে মাত্র ২৭৮ কোটি টাকার। অন্যদিকে ১৭৯টি প্রতিষ্ঠানের কিন্তু দরপতন হয়েছে, অর্থাৎ বাজারে গতকালকে থেকেও আজকে দরপতন বেশি হলো। এবং আমরা যে খবর জানতে পেরেছি যে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের যে সম্প্রতি জরিমানা সংক্রান্ত বড় ধরনের একটি জরিমানার কবলে পড়েছেন কারসাজিকারক হিরো আলম সহ অন্যান্য যে গ্যামলাররা, ঠিক এ কারণেই অনেক বড় বড় বিনিয়োগকারী আতঙ্কগ্রস্ত হয়েছেন, যার ফলে তাদের পার্টিসিপেট নেই বলতে গেলেই চলে, তারা মোটা দাগে বিনিয়োগ করছেন না। এর ফলে এই খবরটি সাধারণ বিনিয়োগকারীদের মধ্যেও কিন্তু এক ধরনের আতঙ্ক তৈরি করছে এবং এই কারণেই কিন্তু বাজারের দরপতন বলছেন অনেকেই, এবং ব্রোকারেজ হাউস বিনিয়োগকারী সংশ্লিষ্টরা কিন্তু এই কথাই জানিয়েছেন। এর মধ্যে বিদেশি বিনিয়োগ সংক্রান্ত একটি তথ্য রয়েছে যে শেয়ার বাজারে যে বিদেশি বিনিয়োগ ভাটার টান, 10 দেশ নির্ভর বিনিয়োগের শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র, তারপর বিনিয়োগ বেড়েছে ইউএই সহ কয়েকটি দেশে। বাংলাদেশের যে পুঁজিবাজারে বিদেশি পোর্টফোলিও বিনিয়োগ এখন মাত্র 10টি দেশের উপর নির্ভরশীল। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত প্রতিবেদনে দেখা গেছে বিদেশি বিনিয়োগের শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র, তারপর এসে যুক্তরাজ্য, তারপর সিঙ্গাপুর, লুক্সেমবার্গ, সংযুক্ত আরব আমিরাত, কানাডা, তারপর রয়েছে ব্রিটিশ ভার্জিন আইসল্যান্ড, তারপর রয়েছে কেম্যান আইল্যান্ডস, মরিশাস ও কুয়েত। অর্থাৎ এই 10 দেশের বিদেশি বিনিয়োগকারী কিন্তু বাংলাদেশের পুঁজিবাজারে সবচেয়ে বেশি বিনিয়োগ করে এবং এই 10 দেশের উপরেই বাংলাদেশের পুঁজিবাজার বিদেশি বিনিয়োগের যে নির্ভরশীল, অর্থাৎ বিদেশি বিনিয়োগ এই 10 দেশের উপরেই নির্ভরশীল বাংলাদেশের পুঁজিবাজার। বিনিয়োগের ধরন, বিদেশি বিনিয়োগকারীরা মূলত দুই ধরনের পোর্টফোলিও বিনিয়োগ করেন। একটা হলো ইকুইটি সিকিউরিটিজ, শেয়ার বাজারে তালিকাভুক্ত কোম্পানি ও মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ, যেখানে শতাংশে পাওয়া যায়। আর ডেবিট সিকিউরিটিজ, বিল, বন্ড ইত্যাদিতে বিনিয়োগ, যা নির্দিষ্ট হারে সুদ দেয়। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত অর্থবছরে ইকুইটি সিকিউরিটিজে বিনিয়োগ ছিল ৮২ কোটি ডলার, যা আগের বছরের চেয়ে ৩৯ কোটি ডলার কমেছে। এর মধ্যে ৮০ কোটি ডলার এসেছে শুধুমাত্র ১০টি দেশ থেকে, অর্থাৎ যে ১০টি দেশের কথা উল্লেখ করলাম। আর শীর্ষ দেশগুলোতে বিনিয়োগের হ্রাস বৃদ্ধির প্রতিবেদনে দেখা যায় যে বেশিরভাগ দেশের বিনিয়োগ কমেছে। যুক্তরাষ্ট্র বিনিয়োগ ২৬ কোটি ডলার কমে দাঁড়িয়েছে ৩৭ কোটি ডলারে, আর ২৬ কোটি ডলার কমেছে, অর্থাৎ কমে ৩৭ কোটি ডলারে কমেছে। আর যুক্তরাজ্যে ১ কোটি ডলার কমেছে, সিঙ্গাপুর বিনিয়োগ হ্রাস ১.৫ কোটি ডলার, লুক্সেমবার্গ ৮ কোটি ডলার হ্রাস পেয়েছে, আর ব্রিটিশ ভার্জিন আইল্যান্ড ২.২ কোটি ডলার। অন্যদিকে কিছু বিনিয়োগ বেড়েছে, সংযুক্ত আরব আমিরাতের বিনিয়োগ বেড়েছে, তারপরে কানাডার বিনিয়োগ বেড়েছে, তারপরে আইসল্যান্ড, এইসবের বিনিয়োগ বেড়েছে। অন্যদিকে খাতভিত্তিক বিদেশি বিনিয়োগে দেখা যায় যে সিংহভাগ ওষুধ ও রসায়ন খাতে বিনিয়োগ ছিল সবচেয়ে বেশি, ৪২.৫%। দ্বিতীয় সর্বোচ্চ বিনিয়োগ ছিল ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, বিমা খাতে। তৃতীয় স্থানে ছিল বিনিয়োগ সর্বোচ্চ ছিল হলো খাদ্য খাতে। ধারাবাহিকভাবে যে হ্রাস পেয়েছে বিনিয়োগ সেইগুলোর মধ্যে প্রথমেই তিন অর্থ বছরে বিদেশি পোর্টফোলিও বিনিয়োগ ক্রমাগত হ্রাস পেয়েছে, অর্থাৎ ২১-২২, ২২-২৩ এবং ২৩-২৪, অর্থাৎ এই তিন অর্থ বছরে হ্রাস পেয়েছে বেশি। হ্রাসের কারণ ব্রোকার্স হাউসের শীর্ষ কর্মকর্তারা জানান যে কয়েকটি মূল কারণ বিদেশি বিনিয়োগ কমার পেছনে ভূমিকা রেখেছে, সেগুলো ফ্লোর প্রাইস, টাকার অবমূল্যায়ন, অর্থনৈতিক ও রাজনৈতিক অস্থিরতা। আর বিশেষজ্ঞ মতামত হলো, বাজার বিশ্লেষক মোহাম্মদ মুসা বলেছেন যে অর্থনৈতিক অস্থিরতা ও ডলারের দামের অস্থিরতা বিদেশি বিনিয়োগ কমার মূল কারণ। এছাড়া লুক্সেমবার্গ, ব্রিটিশ ভার্জিন আইল্যান্ডস ও বা মরিশাসের মতো জায়গা থেকে যে বিনিয়োগ আসে তার বড় অংশই পাচার হওয়া অর্থের ফেরত আসা। এ ছিল বিদেশি বিনিয়োগ সংক্রান্ত একটি খবর। তারপরে সংক্ষিপ্তভাবে কিছু খবর জানাচ্ছি, যেমন তিন কোম্পানি আগামীকাল স্পট মার্কেটে যাবে, এনসিসি ব্যাংক, রেনেটা, তার বিডি থাই অ্যালুমিনিয়াম। এরপর মার্কেন্টাইল ব্যাংকে কোম্পানি সচিব নিয়োগ করা হয়েছে নতুন, মোহাম্মদ রেজাউল করিমকে নতুন সচিব নিয়োগ দেওয়া হয়েছে। তারপর ম্যাক্সিম স্পিনিংয়ের পর্ষদ সভা হবে আগামী ১২ ডিসেম্বর, ফুয়াং ফুডসের পর্ষদ সভা হবে ১৫ই ডিসেম্বর। আর পুঁজিবাজারে আসতে আরও ২ বছর সময় পেয়েছে সীমান্ত ব্যাংক, অর্থাৎ ব্যাংকগুলোকে কিন্তু পুঁজিবাজারে তালিকাভুক্তির লিস্টের শর্ত সাপেক্ষে কিন্তু অনুমোদন দিয়ে থাকে, সেই অংশ হিসেবে পুঁজিবাজারে তালিকাভুক্ত আরও ২ বছর সময় পেয়েছে। অনেকে তমিজউদ্দিন টেক্সটাইলের ইপিএস কমেছে। কর্পোরেট গভর্নেন্সে যে স্বীকৃতি পেয়েছে বিএটি বাংলাদেশ, কর্পোরেট গভর্নেন্সে শ্রেষ্ঠত্বের স্বীকৃতি হিসেবে ২টি মর্যাদাপূর্ণ পুরস্কার অর্জন করেছে বিএটি বাংলাদেশ। এ ছিল একটি খবর। তারপর মিরাকল ইন্ডাস্ট্রিজের এজিএম এর সময় স্থান নির্ধারণ করা হয়েছে, আগামী ২৬ ডিসেম্বর সকাল ১১:৩০টায় অনুষ্ঠিত হবে।
অন্যদিকে ওসমানিয়া গ্লাসের এজিএম সময় স্থান নির্ধারণ করা হয়েছে আগামী 19 ডিসেম্বর। আর পরিশোধিত মূলধন বাড়াতে পুনরায় আবেদন করবে সালভো কেমিক্যাল, একটি খবর ছিল। তার তিন কোম্পানির ক্রেডিট ট্রেডিং সম্পন্ন হয়েছে। Bangladesh Submarine Cables, United Power Generation Distribution Company Limited মধ্যে দুটি ছিল, আর একটা হলো ইস্টার্ন ইন্স্যুরেন্স। এই প্রতিষ্ঠানগুলোর ক্রেডিট ট্রেডিং সম্পন্ন হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।